নমস্কার দর্শক বন্ধুরা, যারা সুগার এবং ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, রাতের খাবারের দিকটায় আপনাদের বিশেষ নজরদারি রাখতেই হবে। আপনারা অনেকেই এটাই ভাবি যে রাতে ভাত খাওয়া যাবে না, রাতে রুটি খেতে হবে, এই ধরনের কিছু মিথ চলে আসছে বছরের পর বছর ধরে। আর এই মিথগুলো আমরা বাঙালিরা বিশেষত যেন ভাঙতেই জানি না। আসলে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা হয়, ভাত এবং রুটি খুব একটা প্রভাব কিন্তু আপনার রাতের খাবারে ফেলে না, যতগুলো অন্যান্য কিছু খাবার বা খাদ্যবস্তু রয়েছে সেইগুলো প্রভাব ফেলে। আপনার সুগার তরতর করে বাড়ছে, আপনি কন্ট্রোল করতেই পারছেন না, ডায়াবেটিস কিছুতেই আপনার হাতের মুঠোয় আসছে না। শুধু তাই কেন, আপনার গ্যাস, অ্যাসিডিটি, আপনার পেটের বিভিন্ন রকম সমস্যা, লিভারজনিত সমস্যা, প্যানক্রিয়াসের সমস্যা, এই সমস্ত সমস্যাগুলোর মূল কারণ আপনার রাতের ডায়েট। রাতের ডায়েটের দিকে একটু নজর আপনাদের দিতেই হবে, কারণ রাতের ডায়েট যদি অসামঞ্জস্যের মধ্যে পড়ে, ব্যালেন্স হারিয়ে ফেলে, তাহলে পরে আপনার রাতের খাবারের সঙ্গে সঙ্গে আপনার ঘুমের মারাত্মক ব্যাঘাত ঘটবে, আর আপনার ওভারঅল হরমোনের প্রভাব আপনার শরীরে কিন্তু ব্যালেন্স বিগড়ে যাবে, যার ফলে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। আসুন আজকের এই ছোট্ট ভিডিওতে, যেখানে স্কিপ করার মতো কিছু নেই, আপনারা একদম স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ব্যাপারটা ভালো করে বুঝতে পারবেন এবং কোন কোন খাদ্যবস্তুগুলো আপনাদের জন্য অত্যন্ত খারাপ, যেগুলোকে আমরা অত্যন্ত উপকারী মনে করে রাখি এবং বিশেষত আমরা সন্ধ্যের পর এগুলোকে বেশি পরিমাণে ইনটেক করার চেষ্টাও করি করিও। তো সেই ক্ষেত্রে আপনাদের এই ব্যাপারগুলোকে জেনে রাখতে হবে। এই ভিডিওর যে বিষয়বস্তু এবং যে খাদ্য পদার্থগুলোর নাম বলবো সেগুলোকে অবশ্যই মাথায় অর্থাৎ কম্পিউটারে গেঁথে ফেলতে হবে। আসুন প্রথমে দেখে নেওয়া যাক যে কি ব্যাপারটা হয়। দেখুন, আর আপনি যখনই রাতের খাবার খাচ্ছেন, আমাদের সবচেয়ে প্রথমে এটা জানতে হবে যে শর্করাকে ডাইজেস্ট করার জন্য, শর্করাকে শরীরে দ্রবণ করার জন্য কোন জিনিসটা প্রয়োজন, সেটা আপনারা সবাই জানেন, ইনসুলিন। হ্যাঁ, ডায়াবেটিস বা সুগার যখন অত্যাধিক হারে বাড়ে তখন এই ইনসুলিনই তাকে কাবু করতে পারে একমাত্র। তো এবার ইনসুলিন আমাদের শরীরে যে প্রোডাকশান, ইনসুলিনের প্রোডাকশান কিভাবে হয় সেটা জানেন কি? তার পদ্ধতি আলাদা। অর্থাৎ আপনার সকালের দিকে যখন আপনি ঘুম থেকে উঠছেন, তারপর থেকে কিন্তু ইনসুলিন তার প্রভাব আরম্ভ করে দিল, তার কাজ আরম্ভ করে দিল। এই ইনসুলিনের কাজ সবচেয়ে বেশি হয় বিকালবেলায়। হ্যাঁ, ঠিক সূর্য অস্ত যাওয়ার কিছুক্ষণ আগে ইনসুলিনের প্রভাব সবচেয়ে বেশি বৃদ্ধি পায় এবং যখনই সূর্য অস্ত যায় এবং রাত বাড়তে থাকে, সন্ধ্যের পর থেকে ইনসুলিন তার কার্যকারিতা আস্তে আস্তে কম করতে থাকে এবং রাতের মোটামুটি একটা নির্দিষ্ট লেভেলে অর্থাৎ মিড নাইটে গিয়ে ইনসুলিন তার কার্যকারিতা প্রায় বন্ধ করে দেয়। এবার আমরা রাতের খাবার যেটা খাই, সবসময় এটাই বলা হয় যে রাতে ঘুমোতে যাওয়ার অন্তত দু ঘন্টা আগে আগে আপনাদেরকে খাদ্য খাওয়া সেরে ফেলতে হবে।
এটাই উচিত। অনেকে হয়তো সাতটা আটটার মধ্যে খাবার সেরেও ফেলেন, কিন্তু ঘুমোতে কি যান না। কি করেন তারা? হয়তো ল্যাপটপে বসে যান, অথবা পরিবারের সাথে টিভি প্রোগ্রাম দেখেন, সিরিয়াল দেখেন, অথবা কারোর অন্য কোনো যদি প্রয়োজন থাকে, অন্য কোনো অফিসিয়াল কাজ থাকে, হোম ফ্রম ওয়ার্ক যদি আজকাল যেটা সবচেয়ে বেশি চলছে, তো সেই জিনিস যদি উনি করেন তাহলে সেইটা করতে করতে রাত বারোটা সাড়ে বারোটা একটাও বেজে যায়। কিন্তু তিনি খাবার খেয়েছেন কখন? তিনি খেয়েছেন হয় সাতটা না হলে আটটা। আবার যারা অধিক রাত্রে খাবার খেতে অভ্যস্ত তাদের ক্ষেত্রে তো আর বলার কিছু নেই, কারণ আপনারা যে খাবারগুলো খাচ্ছেন সেটা ডাইজেস্ট হয়তো হচ্ছে, কিন্তু আপনার শরীরের যে ইনসুলিন, সেই ইনসুলিন কিন্তু নিঃসরণ অনেক কমে গেছে, যার ফলে আপনার শরীরে সুগার লেভেল অটোমেটিক্যালি বাড়ছে। আর এই সুগার লেভেলকে কন্ট্রোল এইভাবে যদি করতে না পারেন তাহলে আর কোনো ওষুধ এবং কোনো প্রক্রিয়ার মাধ্যমে আপনি কিন্তু সুগারকে কন্ট্রোল করতে পারবেন না। এবার দেখে নেওয়া যাক যে কোন খাদ্যবস্তুগুলো রয়েছে যেটা আমরা রাতে ইনটেক করা উচিত নয়, অথচ আমরা করি। দেখুন, আপনারা নর্মালি দেখুন রাতের খাবার যখন খাচ্ছেন, রাতের খাবার খাওয়ার এই যে মিন টাইমটা, গ্যাপিং টাইমটা থাকছে শুতে যাওয়ার আগে, তো এই শুতে যাওয়ার আগে বা অধিক রাত্রে যারা খাবার খাচ্ছেন, তো দেখবেন অনেকেই খাবার খাওয়ার পরে হয়তো টিভি প্রোগ্রাম দেখছে অথবা কোনো কিছু করছে, তো সেই মিন টাইমে আইসক্রিম বা অন্য ধরনের মুখরোচক কোনো ধরনের কেক এই ধরনের জিনিস বা খেতে পছন্দ করে। তো আইসক্রিমটা বেশিরভাগই চলে। অনেকে আবার চা, কফি, দুধ এইগুলো বেশি পরিমাণে ইনটেক করেন। হ্যাঁ, দুধের কথা আমি এখানে বললাম, কিন্তু তো দুধ দেখুন অনেকেই সাজেস্ট করেন দুধ রাতের বেলায় শোয়ার আগে খেলে ঘুম অত্যন্ত ভালো হয়। কথাটা সম্পূর্ণ ভুল কথা। অ্যাকচুয়ালি বিজ্ঞানীরা এটা বলছেন যে রাতের খাবারের পর যদি আপনি দুধ ইনটেক করছেন এবং সেই সময়টায় দুধ কিন্তু একটা প্রোটিন জাতীয় খাদ্য এবং বলতে পারেন সুষম খাদ্য, এটাকে তরল হিসাবে বা পানীয় হিসাবে অনেকে দেখলেও এর মধ্যে যে খাদ্য গুণগুলো থাকে বা যে সমস্ত উপাদানগুলো থাকে সেগুলো হজম করা চারটিখানি কথা নয়। সেটার জন্য লিভারকে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হয়। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু লিভার প্রচুর পরিশ্রম করছে এই দুধকে হজম করানোর জন্য। তার উপরে অটোমেটিক্যালি ইনসুলিনের প্রভাব অনেক কম, অতএব দুধে যে শর্করা থাকছে সেই শর্করা কিন্তু আপনি ডাইজেস্ট করতে পারছেন না, সেটা কোথাও না কোথাও শরীরে স্টোর হচ্ছে। বুঝতেই পারছেন কোথায় প্রবলেমটা দেখা দিল। এবার দুধ খেলে যাদের ঘুম হয় বলছেন, আপনারা দুধ না খেয়ে ঘুমানোর চেষ্টা করুন, বরং আপনার ভালো ঘুম হবে। হ্যাঁ, কারণ দুধে যে প্রোটিন থাকে সেটা হজম করতে গিয়ে আপনার লিভারকে বেশি ফাংশন করতে হয়, যার ফলে আপনার শরীরে এক উত্তেজনা সৃষ্টি হয়, বিভিন্ন রকম বাইল নিষ্কাশন বা বলতে পারেন হরমোনের প্রভাব সেই সময় বৃদ্ধি পেয়ে যায়। আর এই হরমোনের প্রভাব বৃদ্ধি পাওয়া মানে আপনি আপনার ঘুম কিন্তু আসতে অনেক দেরি হবে, কারণ নার্ভ যতক্ষণ তার স্ট্রংনেস বজায় থাক বজায় রাখবে ততক্ষণ কিন্তু ঘুম আপনার আসবে না। তো এই একটা মারাত্মক প্রভাব। আর ঘুম না আসার ফলে কত রকম সমস্যা যে আপনার হতে পারে আপনি নিজেও সেটা ভালো করেই জানেন। যত রকমের পেট সংক্রান্ত সমস্যা সব ঘুম না আসার কারণে, যত রকমের পেট সংক্রান্ত সমস্যা এই রাতের খাবার, বিভিন্ন রকম উল্টোপাল্টা খাবার খেয়ে নেওয়ার ফলে। এবার দেখুন, রাতে অনেকে সালাডও খেয়ে নেন ভুলবশত, অনেকে খান, আর এই সালাডের মধ্যে টমেটো একটা অন্যতম জিনিস, একদম খাবেন না। টমেটো হচ্ছে অ্যাসিডিক জিনিস। রাতে অনেকে লেবু খেয়ে নেন, খাবেন না, অ্যাসিডিক জিনিস। এইগুলো কিন্তু আপনার রাতের খাবারের পর এগুলো খেলে আপনার শরীরে অ্যাসিডের পরিমাণ বাড়তে আরম্ভ করবে, যার ফলে আপনার শরীরের ব্যালেন্স থাকবে না, আর অটোমেটিক্যালি আপনার বিভিন্ন রকম গ্যাস, অ্যাসিডিটি, পেট সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা তৈরি হবে। আর আরেকটা কথা আপনারা হয়তো জানেন না, সেটা হচ্ছে, বা অনেকে জানেন কিন্তু ইগনোর করে যান, সেটা হচ্ছে আপনার যদি পেটের কোনো রকম গোলযোগ থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু ইনসুলিনের প্রভাব অটোমেটিক্যালি কমে যায়, কারণ ইনসুলিনও কোথাও না কোথাও আপনার লিভার দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত। এবার লিভার যখনই ওভার ফাংশন করছে তখন ইনসুলিনের প্রভাব অটোমেটিক্যালি সারা দিনের মধ্যেও যদি ইনসুলিন তার প্রভাব ঠিকভাবে বজায় রাখার চেষ্টা করে সেটা কিন্তু পারে না, কারণ সেখানে লিভার তাকে যথেষ্ট সাপোর্ট করতে পারে না, আর এর ফলেই বিপত্তি তৈরি হয়। মূল যে ব্যাপারটা হলো সেটা হচ্ছে রাতে শুধুমাত্র রুটি আর ভাত, এইগুলোর যে মিথ আছে সেই মিথটাকে ভাঙুন। ভাত খেলেও আপনার তেমন কিছু প্রভাব পড়বে না, বা রুটি খেলেও এক বিশাল পরিমাণ আপনি সুগারকে কমিয়ে ফেলতে পারবেন না। যেটা আপনাকে করতে হবে, রাতের খাবারটা নিয়মের মধ্যে খাবেন এবং যদি অধিক রাত আপনি অধিক রাতে আপনার খাওয়ার অভ্যেস থাকে সেটাকে পরিত্যাগ অবশ্যই করবেন। হালকা খাবার খাবেন যেটা হজমে সহায়ক হবে, তবেই গিয়ে আপনার ইনসুলিনকে আপনি নিয়ন্ত্রণে আনতে পারবেন, আপনার লিভার ফাংশনকে আপনি সঠিক রাখতে পারবেন। এছাড়া যারা চাইছেন যে আমার ডায়াবেটিস চলে যাক, আমার সুগার কন্ট্রোল হয়ে যাক, তাহলে আপনাদের সবচেয়ে প্রথমে যে বিষয়টার উপর নজর দেওয়া দরকার সেটা হচ্ছে লিভারকে কি করে আপনারা ডিটক্সিফাই করতে পারেন, লিভারকে কি করে আরও ভালো করে ফাংশন করার জন্য লিভারকে প্রোটেক্ট করা যায়, কি করে সাপোর্ট দেওয়া যায়, এটা আপনাদের মাথায় আনতে হবে, কারণ লিভারের দ্বারাই এটা নিয়ন্ত্রিত। অতএব লিভার ভালো তো আপনার সব ভালো, সেটাই চেষ্টা করুন। আর এই যে আমি কথাটা বললাম লিভারকে ডিটক্সিফাই কি করে করবেন, তো সেটার জন্য এক আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও রয়েছে একেবারে ঘরোয়া পদ্ধতি, আপনারা চাইলে সেই ভিডিও ভিজিট করে বা দেখে সেই ভিডিওর তথ্যগুলোকে নিয়ে আপনারা বাড়িতে লিভারকে সুস্থ করে ফেলতে পারেন, কোনো রকম পয়সা খরচ করতেই হবে না। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে দর্শক বন্ধুরা একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন এসেছেন চ্যানেল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা অল বাটনে ক্লিক করতে একেবারেই ভুল করবেন না। নমস্কার।